Bangladesh এর এই যে নতুন একটি সরকারি দল, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের দল হিসেবে বিবেচিত হচ্ছে, সেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে গত বছর তারা গণভবন জয় করেছেন, এবার তাদের টার্গেট সংসদ জয় করা। এই যে সংসদ জয় করা, তার মানে যেহেতু তিনি গণভবনকে দেখিয়েছেন উদাহরণ হিসাবে, সহজ করে দেখলে এখন কি এবার কি তারা গণভবনের মতো সংসদ ভবনকেও গুঁড়িয়ে দিবেন, তার ভিতরে ভাঙচুর করবেন, সংসদ ভবনের অস্তিত্ব নাশ করবেন, নাকি Bangladesh থেকে একেবারেই সংসদীয় ব্যবস্থাটি তারা তুলে দিতে চাচ্ছেন, গিলে ফেলতে চাচ্ছেন, বিলুপ্ত করতে চাচ্ছেন? আপনার বিশ্লেষণ শুনতে চাই।
ধন্যবাদ আমাদের তৌফিক মারুফ মহোদয়, আমাদের বিজ্ঞ অ্যাঙ্কর। আজকে যে প্রসঙ্গটি নিয়ে আপনি আলোচনার অবতারণা করেছেন, এটি ফার রিচিং ইম্প্যাক্ট নিয়ে আমরা কথা বলতে পারি। এক ঢিলে অনেকগুলো পাখি ফেলবার বা মারবার একটা চিন্তা এখান থেকে উৎসাহিত হতে পারে। আমরা ওই যে ডোমিনো ইফেক্ট বলে, অনেকটা সেরকম। প্রচারণার খোরাক বা উপকরণ হিসেবেও যথেষ্ট হালে পানি পাবে, এরকম একটা বিবেচনা ব্যাক অফ the mind কাজ করতে পারে। আমাদের এই যে মহান জাতীয় সংসদ ভবনটি, এটি তৈরি করতে সে আইয়ুব আমলে খরচ হয়েছিল 152 মিলিয়ন US dollar. এবং লুই কান, যিনি ইহুদি বংশোদ্ভূত মার্কিন নাগরিক, তাকে কমিশন করা হয়েছিল এই কাজ করবার জন্য। এবং আইয়ুব যে ফরমাস দিয়েছিলেন যে পাকিস্তানের পতাকা চিরস্থায়ীভাবে Bangladesh এর বুকে বা মানচিত্রে এঁকে দিতে হবে, তো সেইটি বাস্তবায়িত করবার দায়িত্ব ছিল লুই কানের। তিনি আপনি খেয়াল করে দেখবেন যখন এই পথ দিয়ে যাতায়াত করবেন বা করেছেন, একটা ক্রিসেন্ট লেক আছে সংসদ ভবনের পেছনে। এই ক্রিসেন্ট লেকটি হচ্ছে পাকিস্তানের পতাকা, সে বাঁকা চাঁদ। আর যে ভবনটি সেটি এরিয়ালি এমনভাবে প্রণয়নের ব্যবস্থা করা হয়েছে যে মনে হবে এটি তারা, জ্বলজ্বলে তারা। পাকিস্তানের পতাকার সেই বাঁকা চাঁদ এবং তারা নিয়ে এই সংসদ ভবনটি, পেছনে চন্দ্রিমা উদ্যানে যে সবুজ আখর, সেটি সবুজ যে অংশটি পতাকা, তাকে রিপ্রেজেন্ট করে।
এখন ধরুন একে পাকিস্তানের পতাকা, দ্বিতীয়ত ইহুদি আর্কিটেক্টের তৈরি এই নকশা, খুব চমৎকার একটা টার্গেট এবং আপনার খুব ভালো রকমের দুই টার্গেট অডিয়েন্সকে একই সঙ্গে ঘায়েল করা যাবে। যারা Bangladesh এর মাটিতে পাকিস্তানের পতাকা প্রথিত দেখতে চান না, তারা ডেফিনেটলি মনে মনে খুশি হবেন। আবার যারা এই ইহুদিদের অথবা ইসরায়েলের চরম শত্রু বলে নিজেদের ভাবেন, তারাও পুলকিত হবে। একসঙ্গে দুটি পাখি কিন্তু মারা পড়বে। আর আরেকটা বিষয়, সেটি হচ্ছে সংসদ আপনার 91 নির্বাচনের পরে আপনার ত্রিদলীয় যে ঐক্য জোট ছিল, তার সূত্র ধরে আপনার সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় ব্যবস্থায় উত্তরণের ব্যাপারটি ঘটেছিল এবং সংসদে সবাই মিলে মিষ্টি খেয়েছিলেন, আমার এখনো মনে আছে। তো সেই যে বিএনপির জন্য একটা বিরাট আমি বলবো ডিপার্চার ছিল, কারণ তারা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার মধ্যেই অভ্যস্ত ছিলেন, সেখান থেকে সংসদীয় ব্যবস্থায় অবগাহন এটা রীতিমতো বৈপ্লবিক ডিপার্চার। তৎসত্ত্বেও সেটা মেনে নিয়েছিলেন সবাই। তো সেখানটায় যদি আপনার এই অ্যারেঞ্জমেন্ট থেকে বেরিয়ে যাওয়া যায়, তাহলে সুবিধাটা যেটা, সেটা হচ্ছে সারা দেশ হচ্ছে একটি কনস্টিটুয়েন্সি, আসন একটি, হাতে গোনা কয়েকজন হয়তো প্রার্থী হবেন, এবং এখানে এই ব্যবস্থার সুফল অনেক। আপনার 1953 সনের দিকে তখন আপনার স্নায়ু যুদ্ধ বা কোল্ড ওয়ার প্রবলভাবে তার অস্তিত্ব জানান দিচ্ছে। এই সময় ফিলিপিন্সে CIA, central intelligence agency, একটা আউটফিট সংস্থাপন করে। সেই আউটফিটটাকে 80-র দশকে আবার রিভাইভ করা হয়, নাম দেওয়া হয় National Movement for Free Elections in the Philippines, NAMFREL. এবং এই নামফ্রেল কে দিয়ে পৃথিবীতে প্রথম যে পরীক্ষাটি করানো হয়েছিল সেটি তিনটি নাম আছে। একটি হচ্ছে পিভিটি, প্যারালাল ভোট ট্যাবুলেশন, আরেকটি হচ্ছে কুইক কাউন্ট, আরেকটি হচ্ছে এক্সিট পোল।
এই তিন মোড়কের একই বিষয় রণকৌশল, সেটি কার্যকর করা হয়েছিল ফিলিপিন্সে প্রথমবারের মতো। দ্বিতীয়বারের মতো এটি কার্যকর করা হয়েছিল আফ্রিকান কনটেক্সটে জাম্বিয়াতে, তৃতীয় ইউরোপীয় কনটেক্সটে বুলগেরিয়া। কোইন্সিডেন্টাল তিনটি দেশেই রাষ্ট্রপতি শাসিত সরকার, একটি কনস্টিটিউয়েন্সি মিলে ঘিরে সারা দেশ। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে জাতীয় স্বার্থ সেটা অনেকাংশে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছিল আপনার লৌহ মানব বলে খ্যাত প্রায় 2 দশক ধরে যিনি ক্ষমতায় দোর্দণ্ড প্রতাপে মোতায়েন ছিলেন ফার্ডিনান্ড মার্কোস, তাকে রেখে আর মার্কিন স্বার্থ রক্ষা করা যাচ্ছে না। ফলে আপনার একুনো মহোদয় তিনি মোতায়েন হলেন, বাইরে থেকে এসে এয়ারপোর্টেই তাকে অ্যাসাসিনেট করা হলো। করার পরে যে ডামাডোল, সেটা নিয়ে চমৎকার একটা আপনার ডকুমেন্টারি ফিল্ম তৈরি হয়েছে, এ ডেঞ্জারাস লাইফ, প্রায় ঘন্টা তিনেক লাগবে এটি দেখতে। এবং এই ছবিটি Bangladesh এ প্রথম প্রত্যক্ষ করেছিলেন অন্য কেউ নন, জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ। তিনি অভিজ্ঞান গ্রহণ করেছিলেন এখান থেকে। আর এরপরে বিধবা কোরাজন অ্যাকুইনো তিনি চ্যালেঞ্জার হয়ে দাঁড়ালেন। নির্বাচন আয়োজন করা হলো দ্বীপরাষ্ট্র, এবং মার্কোস নিয়ন্ত্রিত নির্বাচন কমিশন ঘোষণা দিল যে মার্কোস জয়লাভ করেছে। এটিকে চ্যালেঞ্জ করে আনফ্রেল তারা ওই PVT oblique quick count oblique exit পোলের মাধ্যমে জানান দিল যে না, দাবিটি অসার, সত্যিকার অর্থে প্রকৃত চিত্র যেটি কোরাজন অ্যাকুইনো জয়লাভ করেছে। বেঁধে গেল গোলমাল। মার্কোস সামরিক বাহিনীকে আদেশ করলেন ট্যাঙ্ক মোতায়েন করতে, ট্যাঙ্ক রোল করতে। এদিকে চার্চের পক্ষ থেকে, এটা ক্যাথলিক কান্ট্রি আপনি জানেন, আদেশ করা হলো চার্চ অনুগামীদের ট্যাঙ্কের সামনে শুয়ে পড়তে মাটিতে। তারা তাই করলেন। যিনি ট্যাঙ্ক চালনা করেন তিনিও ক্যাথলিক, যিনি শুয়ে পড়েছেন তিনিও ক্যাথলিক। ফলে ট্যাঙ্কের চাকা আর ঘুরল না, থেমে গেল। সিআইএ গুরুত্বপূর্ণ নাম ভূমিকা পালন করলো, আর সঙ্গে আনফ্রেল। এখন এই যে অবস্থাটি, সেটি সঙ্গে Bangladesh এর সম্পর্কটা আমি এখন বলে দেব আপনাকে। সেই সময় ফরেন রিলেশনস কমিটির দুইজন প্রভাবশালী সদস্য, সিনেটর রিচার্ড লুগার এবং সিনেটর ক্লেবন প্যাল, দুই দলের, তাদেরকে দায়িত্ব দেওয়া হলো মার্কিন প্রশাসনের পক্ষ থেকে একটি টার্মস অফ রেফারেন্স রচনা করতে, যার ভিত্তিতে ক্ষমতার পালাবদল ঘটবে। তারা 5 শর্ত বিশিষ্ট একটি টার্মস অফ রেফারেন্স রচনা করে দিল।
এরপরে আপনার যা হবার তাই হলো, কোরাজন আকুইনো ক্ষমতায় আসলেন। ক্ষমতাসীন থাকা অবস্থায় আপনার বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদু মিয়ার কনিষ্ঠ পুত্র তরিকুল গনি চাথাম সহ একটি ডেলিগেশন গেল প্রশিক্ষণ নিতে এবং সেটি পরিচালনা করলেন কোরাজন আকুইনো স্বয়ং। আপনি ফাইল ফটো খুঁজে দেখতে পারেন, পেয়ে যাবেন। এখন ফিলিপিন্স, জাম্বিয়া, বুলগেরিয়া তিনটি দেশেই এই পদ্ধতি কার্যকর করে একেবারে হাতে নাতে ফল পাওয়া গেছে। তো ফলে আপনার চতুর্থ দেশ হিসেবে বেছে নেওয়া হলো Bangladesh কে। এখানে বিষয়টা জটিল, সারা দেশ তো একটি কনস্টিটুয়েন্সি না, 300 আসন। সুতরাং এই জটিল ক্ষেত্রে কিভাবে এটি কাজে লাগানো যায়। কফি আনান তখন আন্ডার সেক্রেটারি জেনারেল, তিনি তার অধীনস্থ যে দপ্তর ইলেকট্রাল অ্যাসিস্ট্যান্স ডিভিশন ইউএনের নিউ ইয়র্কে, সেখানে যিনি পরিচালক হোরাসিও বনিও, তাকে ওয়ান মেম্বার টিম করে Bangladesh এ পাঠিয়ে দিলেন। আপনার এটা নিয়ে সম্ভাব্যতা যাচাই করবার জন্য তিনি সব স্টেক হোল্ডারের সঙ্গে আলাপ টালাপ করে ফিরে গিয়ে যে রিপোর্ট দিলেন সেটাতে বললেন যে Bangladesh is too difficult a country এবং পিভিটি বা কুইক কাউন্ট বা এক্সিট পোল Bangladesh এ কার্যকর করা যাবে না, সহায়ক পরিবেশ নেই। এবং আমি অকপটে কিন্তু আজকে ইতিহাসটা বর্ণনা করছি এবং আমিও একজন পার্টিসিপেন্ট এখানে।
এটা
আপনার
টাইমটা কখন ছিল?
এটা টাইমটা হচ্ছে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তখন ক্ষমতায়, আপনার 95 সনের দিকে আপনার নিশ্চয়ই মনে আছে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন তখন তুঙ্গে। এবং এখানে আরো কিছু বিষয় আছে। তৎকালীন তথ্যমন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদা তিনি তো খুব সার্কাস্টিক কথাবার্তা বলতেন, যে কারণে অনেকে কোট আনকোট মজা করে তাকে বেহুদা বলতো। মানে তো তিনি ওই কোট আনকোট বেহুদা কথা ছলেই সে সময় একটি নারকীয় হত্যাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল, সংগঠিত হয়েছিল হ্যাব্রনে। হ্যাব্রনে আপনি জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রওজা শরীফ অবস্থিত। এর দুটি অংশ, একটি অংশে মুসলমানরা আরাধনা করার সুযোগ পায়, একটি অংশ দিয়ে আপনার ইহুদিরা আরাধনা করার সুযোগ পায়। এবং আপনার যেহেতু তাকে প্যাট্রিয়ার্ক বলা হয়, জুডায়ো খ্রিস্টান এন্ড ইসলামিক ফেইথের প্যাট্রিয়ার্ক তিনি, সবার পিতা, তো ফলে সবার কাছেই একটা গম্যতা এবং পবিত্রতার বিষয় আছে। তো সেখানে মুসলিম প্রার্থনারত যারা ডিভোটি তাদেরকে হঠাৎ করে ব্লাস্ট ফায়ার করে মেরে ফেলা হয়েছিল। একজন ইসরায়েলি সৈনিক তিনি বা ইসরায়েলি সেনানায়ক এই কাণ্ডটি করেছিলেন। এর প্রতিবাদে একটি নিন্দা প্রস্তাব আনার জন্য তিনটি বিরোধী দলের পক্ষ থেকে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতের পক্ষ থেকে একটা মোশন আনা হয়েছিল। সেইটি নিয়ে সার্কাস্টিক রিমার্ক করেছিলেন মিস্টার নাজমুল হুদা। এর প্রতিবাদে মানে তার চিন্তাটা ছিল যে এদের আবার ধর্ম প্রীতি আবেগ এত উঠতে উঠলো কেন, এরকম একটা মন্তব্য করায় আপনার তৎকালীন বিরোধী দলের নেতৃবৃন্দ আপনার শেখ হাসিনা, তারপর প্রয়াত মিজানুর রহমান চৌধুরী এবং মতিউর রহমান নিজামী নেতৃত্বে সংসদ সদস্য ওয়াকআউট করেন। এবং এই যে বেরিয়ে গেলেন তা কিন্তু আর কখনো সংসদে ফিরে আসেননি। নির্দিষ্ট সময় পার হলে পরে তারা পদত্যাগ করেন এবং তখন ষষ্ঠ সংসদ নির্বাচন আয়োজন করাটা অনিবার্য হয়ে দাঁড়ায়। এবং আপনার নিশ্চয়ই মার্চ 1996 কথা মনে আছে, প্রবল আন্দোলনের মুখে সরকারের পতন হয়েছিল। তার আগে ষষ্ঠ সংসদ নির্বাচন যেটি অনুষ্ঠিত হয়েছিল 15 ফেব্রুয়ারি, সেই 15 ফেব্রুয়ারি নির্বাচন পর্যবেক্ষণের জন্য আবেদন করেছিল ফেমা এবং সিসিএইচআর। তারা কার্ডও সংগ্রহ করেছিল, কিন্তু শেষ অবধি যেই মানের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটি প্রত্যক্ষ করে ফেমার পক্ষ থেকে চিঠি দিয়ে বলা হয়েছিল যে নির্বাচনের ফলাফলটি বাতিল করতে। এটা নিয়ে ইন্টারন্যাশনাল আপ্রোর তৈরি হলো এবং তার ফলে আমরা দেখলাম 29 মার্চ তারিখে ওই সেই দুই senator, Senator Claiborne Pell and Senator Richard Lugar, যারা ফিলিপিনো কন্টেক্সটে 10 বছর আগে টার্মস অফ রেফারেন্স রচনা করে দিয়েছিলেন, তাদের উপর দায়িত্ব পড়লো আবারও Bangladesh এ ক্ষমতার পালাবদল কিভাবে তার টার্মস অফ রেফারেন্স প্রণয়ন করলেন। তারা তিন শর্ত বিশিষ্ট একটি টার্মস অফ রেফারেন্স প্রণয়ন করলেন এবং সেটি পুট ফরওয়ার্ড করলেন the then Secretary of State of America Warren ক্রিস্টোফারকে। প্রথম শর্ত ছিল যারা ক্ষমতা ছেড়ে দেবে তাদের জানমালের নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে, যারা ক্ষমতা আসতে চায় তাদের। দ্বিতীয় শর্ত ছিল General Ershad is a great ally of America. Gulf যুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্টের অনুরোধে তিনি ভারতের সঙ্গে কোনো কথাবার্তা না বলে সরাসরি সৈন্য পাঠিয়েছিলেন এবং যে জন্য তাকে পরে ক্ষমতা হারাতে হয়েছে। Is behind the bar, তাকে নিঃশর্তভাবে জেলখানা থেকে ছেড়ে দিতে হবে যারা ক্ষমতা আসতে চায়। তৃতীয়ত, এখন থেকে এই দেশের সাধারণ নির্বাচন অতি অবশ্যই জাতীয় এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দ্বারা ভেটেড এবং সার্টিফাইড হতে হবে, সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। এই তিন শর্তের উপর ভিত্তি করে পরের দিন খালেদা জিয়া এটি পতিত সরকারের প্রধান হিসেবে যেটা এক্সপেক্টেড যে তিনি আড়ালে আবডালে চলে যাবেন, সেটা না করে তিনিও ট্রায়াম্ফেন্টলি বিজয়ীর বেশে তার সঙ্গী সাথীদের নিয়ে একটি মঞ্চে আরোহণ করলেন, সেটি হলো জাতীয়তাবাদী মঞ্চ। ঢাকা তখন মঞ্চের নগরী। আপনার জামাত তাদের কেয়ারটেকার মঞ্চ তৈরি করে ফেলেছে, জাতীয় পার্টিদের জাতীয় মঞ্চ তৈরি করে ফেলেছে এবং ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে যারা জনকীর্তক, তারা হানিফ সাহেব ঢাকার মেয়র, তার উদ্যোগে তৈরি আপনার জনতার মঞ্চ, সেখানে এসে আরোহণ করল। অর্থাৎ চারটি মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টির চারটি মঞ্চ শান্তিপূর্ণভাবে কোএক্সিস্ট করছিল, কেউ কারোর উপর হামলে পড়ছিলেন না। এই অ্যারেঞ্জমেন্টটা মূলত ওই দুই সিনেটরের বিহাইন্ড the curtain তারা করে দিয়েছে। এখন এই অ্যারেঞ্জমেন্টের উপর ভিত্তি করে আমরা প্রথমবারের মতো Bangladesh এর ইতিহাসে দেখলাম একই বছর দুটি নির্বাচন, সংসদ নির্বাচন। ষষ্ঠ সংসদ নির্বাচন 15 ফেব্রুয়ারি, এবং যেটি পার্টিসিপেটিভ ছিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 48 জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। আর আপনার 12ই জুন সপ্তম সংসদ নির্বাচন, যেটি পার্টিসিপেটিভ নির্বাচন ছিল, এবং সেই নির্বাচনের ফলাফল আমরা দেখলাম আওয়ামী লীগ একটি কোয়ালিশন সরকার গঠন করল। আপনার এখানে অংশগ্রহণ করলো জাসদের আসম আব্দুর রব দল এবং জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা দেখলাম আনোয়ার হোসেন মঞ্জু তিনি ক্যাবিনেটে আসলেন। তো যাই হোক, সেই নির্বাচনটিও খুবই আমি বলবো মোটা দাগে ফেয়ার বলেই সবাই চিহ্নিত করেছেন। এবং এই যে নির্বাচন, তার মধ্য দিয়ে ফিলিপিন্সের সঙ্গে আমাদের যে গড়ছড়াটা, সেটি আমরা দেখলাম কতটা স্পষ্ট। এবং এই যে আনফ্রেল, সেই আনফ্রেলের বোর্ড মেম্বার হচ্ছেন আমাদের বর্তমান সবচেয়ে প্রভাবশালী মাননীয় উপদেষ্টা অ্যাডভোকেট আদিলুর রহমান খান।
আচ্ছা।
আপনি সংযোগগুলো তো বুঝতে পারছেন, মানে বিচ্ছিন্ন নয় এবং ইররিলেভেন্ট নয়, ইতিহাসের অতীতের ধূসর কোনো বিষয়ও নয়, একেবারে হালফিল। এখন ৮০-র দশকে এসে আপনার মার্কিনরা দেখলেন যে সিআইএ কে দিয়ে যে কাজগুলো করা যেত সেগুলো আর করা সম্ভবপর হচ্ছে না। সিআইএ তখন কোভার্ট রোলে চলে গেল, ওভার্ট রোলে আসলো দুটি থিঙ্ক ট্যাঙ্ক, আপনার দুই পার্টি সিস্টেম যেখানে আছে, মানে ডেমোক্র্যাট এন্ড রিপাবলিকান। ডেমোক্র্যাটদের পক্ষ থেকে থিঙ্ক ট্যাঙ্ক যেটি, সেটি ইমার্জ করলো NDI, National Democratic Institute for International Affairs. একইভাবে National Republican Institute for International Affairs, সেটি আবার বছরখানেক পরে নাম পাল্টে হয়ে গেল IRI, International Republican Institute. Bipartisan বেসিসে তারা কাজ শুরু করলেন ইউরোপে, বলকান রিজিয়নে নতুন যে,
স্যার, দুঃখিত, একটু ইন্টারাপ্ট করছি। আপনি যে আদিলুর রহমান খানের কথা বললেন, তার মানে বিষয়টি কি এরকমটা হচ্ছে এখন তারা যেহেতু কোনোভাবেই মানে তাদের কাজগুলো একেবারে খুব দ্রুত বা নির্বিঘ্নে করতে পারছেন না বলেই এখন তারা বর্তমান যে সংসদীয় ব্যবস্থাটি পাল্টে ফেলে দেওয়ার জন্য নতুন খেলায় যাচ্ছেন?
দেখুন তিনি নিজে একবার এই সংসদীয় কায়দায় নির্বাচন করে খুবই পুয়ারলি পারফর্ম করেছিলেন জাসদের টিকিটে, তো তার সে অভিজ্ঞতা কিন্তু আছে এক। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ফোরাম এশিয়া বলে আরেকটা ফোরাম ছিল ব্যাংককে, তার সূত্র ধরেই তিনি কিন্তু আনফ্রেলে যুক্ত হয়েছেন। এবং আনফ্রেল একটা সময় শুধুমাত্র ফিলিপিন্স বাদে সাউথ ইস্ট এশিয়ান নেশনগুলো, এর পাশাপাশি সাউথ এশিয়াও কিন্তু তাদের কার্যক্রম বিস্তৃত করেছে। আপনার আফগানিস্তান ওয়ার র্যাভিশড কান্ট্রি, সেখানেও কিন্তু তারা পর্যবেক্ষণের আয়োজন করেছিল। আমাকে নমিনেট করা হয়েছিল আপনার আফগানিস্তানে নির্বাচন পর্যবেক্ষণ করতে যাওয়ার জন্য লং টার্ম অবজারভার হিসেবে আনফ্রেলের পক্ষ থেকে, এবং আমি ভিসাও নিয়ে নিয়েছিলাম। কিন্তু শেষ অবধি যখন নিরাপত্তা নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না, সেই কারণে আমি আমার মিশন অ্যাবান্ডন করেছিলাম। আর আপনার আফগানিস্তানের মতো পরিবেশ পরিস্থিতি আমাদের এখানটায় এক্সপোর্ট করার একটা চিন্তা ভাবনা অনেকদিন ধরেই কিন্তু যারা ইন্টারন্যাশনাল চেস মাস্টার তাদের মধ্যে আছে, মনে আছে। এখন আপনার এই যে আইআরআই এবং এনডিআই এর কথা বলছিলাম, তারা Bangladesh এ প্রথম কার্যক্রম শুরু করে 91 নির্বাচন, সংসদ নির্বাচন থেকে 5 সদস্য বিশিষ্ট একটি টিম এসেছিল আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসেবে এনডিআই এর পক্ষ থেকে। এনডিআই এর পক্ষ থেকে আপনার 94 সনে যখন আপনার এখানে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন একেবারে দানা বাঁধছে, সেই সময় ওয়ান মেম্বার একটা টিম পাঠানো হয়েছিল মিরিয়াম মন্টিগুর নেতৃত্বে, এবং তারা অসপিসিয়াস হিসেবে বেছে নিয়েছিলেন এমএসএস, মানবিক সাহায্য সংস্থার অঙ্গ সংগঠন SRG, study and research group. সেখানে আমি তখন ব্রিটেন থেকে ফিরেছি পড়াশোনা শেষ করে। তা আমি এসে দেখলাম এখানে ক্রীড়ারত আছেন বশির রহমান জাদু মিয়ার কনিষ্ঠ পুত্র তরিকুল গনি চাথা আছেন, ফিরোজ হাসান আছেন, রুকসানা খন্দকার যিনি বিদেশি সহধর্মিনী ডক্টর মঈন খানের এবং মঈন খান স্বয়ং। তো এই যে এসআরজি, এরাই মূলত প্রথম Bangladesh এ ডোমেস্টিক ইলেকশন অবজারভেশনের চিন্তাটা নতুন মাত্রায় নিয়ে আসে। এটি শুরু করেছিলেন ফাদার টিম। এরশাদ শাসনামলে আপনার খেয়াল আছে, প্রথম উপজেলা নির্বাচনের দেশব্যাপী একটা উদ্যোগ নেওয়া হয়। প্রবল জনরোষের মুখে এরশাদ পিছু হটেন, পরের অবস্থা প্রশমিত হলে পর আবার এটি আয়োজন করেন। সেই সময় সেই নির্বাচন পর্যবেক্ষণের চিন্তা থেকে father Tim CCHRB, coordinating council for human rights in Bangladesh, বাংলায় বামাসব, Bangladesh মানবাধিকার সমন্বয় পরিষদ গঠন করেন। একটি পর্যায়ে তার মৃত্যুর পরে আমাকেও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে হয়েছে আপনার এই সিসিএইচআরবি। আর সিসিএইচআরবির সঙ্গে অ্যাডভোকেট আদিলুর রহমান খান একদম প্রথম এমব্রায়োনিক স্টেজে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে অধিকার বলে যে প্রতিষ্ঠানটি হাল ধরেন তিনি, সেটি যিনি আপনার ফাউন্ডার, তাকে পরবর্তীতে হিজরত করতে হয় ব্রিটেনে, তিনি সেখানে থিতু হয়েছেন। তার ভ্রাতা একজন ওয়ান স্টার বিমান বাহিনী অফিসার ছিলেন, এখন অবসরে আছেন, আমার সহকর্মী হিসেবে কাজ করেছেন Bangladesh ইউনিভার্সিটি অফ প্রফেশনালস। তো যাই হোক, আপনার এই যে সংগঠন কিভাবে দখল হয়ে যায় তার নমুনাও কিন্তু এখানে আছে। আপনার ফারুক সাহেব প্রতিষ্ঠা করেছিলেন বেলা, তার মৃত্যুর পর সেটি করতলগত হয়েছে রেজওয়ানা বলে, যিনি এখন মাননীয় উপদেষ্টা তার। তো এইরকম প্রক্রিয়া কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এনজিও সেক্টরে লক্ষ্য করছি এবং দেখে অভ্যস্ত। তো যাই হোক, আপনার ৯১-এর পরে তারা একটা উদ্যোগ নিলেন যে আপনার এই তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন যেহেতু চলছে, সুতরাং একটা মধ্যস্থতা করা যায় কিনা মার্কিনদের পক্ষ থেকে। তো সেই উদ্যোগে যে যার অবস্থানে থেকে বেঁকে বসলেন আপনার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত। সেই সময় আমেরিকানরা তখন ব্যাকগ্রাউন্ডে চলে গেলেন। কমনওয়েলথ ফ্রেমওয়ার্কে স্যার এমেকা, স্যার নিনিয়ান এদেরকে ফোরফ্রন্টে নিয়ে আসা হলো। আলাপ আলোচনার ডায়ালগের যে আপনার নাটক, সেটি অবশেষে মুখ থুবড়ে পড়ল এবং আলটিমেটলি আমরা দেখলাম যে ষষ্ঠ সংসদ নির্বাচন, তারপর সপ্তম সংসদ নির্বাচন ইত্যাদি। এখন এই পর্বটি শেষ হওয়ার পরে আপনার এককভাবে অন the ground কাজ করছিল এনডিআই। এরপর আমি আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আইআরআই তারা অন the ground এসে হাজির হন এবং একটা ব্যালেন্স তৈরি হয়। এবং Bangladesh এ প্রথম যখন আলেক্স সাটনের নেতৃত্বে আইআরআই অফিস খুলে কাজ শুরু করে, তখন আমাদের জানিপপের পক্ষ থেকে আমাদের বলা হয় তাদের সঙ্গে কোঅপারেট কোলাবোরেট করতে। We happily agreed এবং আমরা দেশব্যাপী আপনার যে কাজটি করেছি, ইউথ ফেস্টিভ্যাল আয়োজন করেছিলাম এবং ইন এ ওয়ে আপনার বীজটা বপন করে দিয়েছিলাম এই যে কালার রেভলিউশনটা হলো সম্প্রতি গত বছর, তা আপনার বেশ 1-2 দশক আগে। এবং কক্সবাজার বলুন, বরিশাল বলুন, মানে বিভাগওয়ারি ভাবে আমরা ইউথ ফেস্টিভ্যালের আয়োজন করলাম। আর এনডিআই পক্ষ থেকে যিনি কান্ট্রি রেপ হিসেবে একটা সময় কাজ করেছিলেন আপনার জিম কোল, তিনি নেদারল্যান্ড স্ক্যান্ডিনেভিয়া থেকে একটা কনসেপ্ট ইন্ট্রোডিউস করলেন Bangladesh এর স্টাডি সার্কেল।